আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি মৌসুমী আক্তার। জেলা এনজিও বিষয়ক কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলা এনজিওদের নিয়মিত ও চলমান বিভিন্ন কার্যক্রমের বিষয়ে আলোচনা করা হয়। এসব সংস্থার কার্যক্রম সম্পর্কে তৃণমূল পর্যায়ে আরও বেশি সংখ্যক মানুষকে জানানো এবং সেই সাথে জেলার বিভিন্ন জনগুরুত্বপূর্ণ বিষয়ে বেসরকারি সংস্থাগুলোর সম্ভাব্য ভূমিকা সম্পর্কেও প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করা হয়। এছাড়াও নিবন্ধিত এনজিও এর বাইরে যেন কোনো এনজিও জেলায় কার্যক্রম পরিচালনা করতে না পারে সে বিষয়ে সংশ্লিষ্টদের সজাগ থেকে কাজ করার উপর গুরুত্বারোপ করা হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, জেলা সমাজ সেবা কার্যালয়ের উপপরিচালক জেড এম মিজানুর রহমান খান ও এনজিও প্রতিনিধি সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। বার্ষিক পরিদর্শনের অংশ হিসেবে মাদারীপুর জেলা পুলিশের শিবচর সার্কেল অফিস পরিদর্শন করেন মাদারীপুর জেলা পুলিশ সুপার মোহাম্মদ নাইমুল হাসান। গতকাল সকালে পুলিশ সুপার সার্কেল অফিসের সেরেস্তা ও তাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ রেজিস্টার সহ আনুষঙ্গিক সকল কার্যক্রম পর্যবেক্ষণ পূর্বক বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করে পরিদর্শন বহিতে স্বাক্ষর করেন। পরিদর্শনকালে সহকারী পুলিশ সুপার শিবচর সার্কেল জনাব মোহাম্মদ সালাউদ্দিন কাদের, শিবচর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আজহার আলী সহ ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। ঢাকায় মাইলস্টোন কলেজে বিমান দুর্ঘটনায় নিহতদের আত্মার শান্তি ও আহতদের দ্রুত আরোগ্য কামনায় বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের ফরিদপুর জেলা সদর ও মহানগর কমিটি বিশেষ প্রার্থনার আয়োজন করে। বুধবার সন্ধ্যায় ও গতকাল সকালে ইস্কন মন্দির, শ্রীধাম শ্রীঅঙ্গন ও গৌরগোপাল আঙিনা সহ শহরের মন্দিরগুলোতে এই প্রার্থনার আয়োজন ছাড়াও নীরবতা পালন এবং মোমবাতি প্রজ্বলন করা হয়। এই আয়োজনে পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ ও সাধারণ সনাতন ধর্মাবলম্বীরা অংশ নেন। গোপালগঞ্জের কাশিয়ানীতে ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে খাদে পড়ে গেলে চালক ঘটনাস্থলেই নিহত হন। এতে আহত হন আরও একজন। গতকাল ভোররাতে ঢাকা খুলনা মহাসড়কের ফুকরা বাজার এলাকায় এ দুর্ঘটনাটি ঘটে। ভাটিয়াপাড়া হাইওয়ে থানার উপপরিদর্শক মোহাম্মদ রোমান মোল্লা জানান, ট্রাকটি মাছ বহনে খালি বক্স নিয়ে সিলেট থেকে মোল্লাহাটের দিকে যাচ্ছিল। এ সময় ঢাকা খুলনা মহাসড়কের ফুকরা বাজার এলাকায় পৌঁছালে ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের খাদে পড়ে যায়। এতে ট্রাক চালক ঘটনাস্থলেই মারা যায়। খবর পেয়ে কাশিয়ানী ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়।
তিনি আরও জানান, ইতোমধ্যে আইনি প্রক্রিয়া শেষে নিহতের মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এদিকে মাদারীপুরের শিবচরে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ের কুতুবপুর এলাকায় বাস, মাইক্রোবাস এবং কাভার্ড ভ্যানের ত্রিমুখী সংঘর্ষে দুইজন নিহত হন। এতে আহত হন আরও পাঁচজন। গতকাল সকালে ফরিদপুর থেকে ঢাকাগামী একটি মাইক্রোবাস কুতুবপুর এলাকায় পৌঁছালে সেটি একটি কাভার্ড ভ্যানের পেছনে সজোরে ধাক্কা দেয়। একই সময় পেছন থেকে পূর্বা আসা পরিবহনের একটি বাস আসলে ত্রিমুখী সংঘর্ষ ঘটে। সংঘর্ষে মাইক্রোবাস ও বাসের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায় এবং কাভার্ড ভ্যানটি রাস্তার পাশে পড়ে যায়। পরে খবর পেয়ে হাইওয়ে পুলিশ ও স্থানীয়রা আহতদের উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে ভর্তি করেন। ফরিদপুরে র্যাবের অভিযানে নিষিদ্ধ হিরোইন সহ মাদক ব্যবসায়ী লিটনকে আটক করা হয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে গতকাল রাতে ফরিদপুর শহরের রথখোলা এলাকায় এ অভিযান চালানো হয়। এ সময় তার কাছ থেকে নিষিদ্ধ হিরোইন সহ ষোলো হাজার টাকা জব্দ করা হয়। পরে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করে মাদক ব্যবসায়ী লিটনকে কোতোয়ালি থানায় হস্তান্তর করা হয়েছে। র্যাব জানায়, মাদক ও সন্ত্রাস দমনে তাদের এ অভিযান অব্যাহত থাকবে। গোপালগঞ্জ সদর উপজেলার মানিকদা এলাকায় মাদারীপুর বিলরুট চ্যানেল থেকে ভাসমান অবস্থায় অজ্ঞাত এক ব্যক্তির গলিত লাশ উদ্ধার করেছে পুলিশ। গতকাল সকালে গোপালগঞ্জ সদর উপজেলার মানিকদা কাচারিপাড়া নদীতে লাশ ভাসতে দেখলে স্থানীয়রা পুলিশে খবর দেয়। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে। পুলিশ জানায়, মৃত ব্যক্তির পরিচয় এখনও শনাক্ত করা সম্ভব হয়নি, তবে ময়নাতদন্তের রিপোর্ট পাওয়া গেলে এর প্রকৃত কারণ জানা যাবে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকা নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।